করছি, আগামী উপজেলা নির্বাচন শেষে ভাড়া কমতি হওয়া তো দূরের কথা, বরং ভাড়া বাড়তি হওয়ারও সমূহ সম্ভাবনা আছে। মানুষ বুঝে কিন্তু বলতে পারে না, কারণ এখানে জুজুবুড়ির একটা ভয় আছে। আর আমরা যারা আন্দোলন, আপনারা যারা করেন, আপনারা আন্দোলন করেন ঠিকই, যেখানে ভূত সরাইতে হইলে শস্যের প্রয়োজন, সেই শস্যের মধ্যে যদি ভূত থাকে তাহলে আপনার সেই ভূত কিসের ভিত্তিতে আপনারা সরাবেন? আমি সেই জন্য প্রিয় সন্দ্বীপবাসীর কাছে আমি আবেদন করব, আমার যেহেতু আল্লাহ কোনো পিছু টান নাই, আমি পরের উপর নির্ভরশীল না, অর্থনৈতিকভাবে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে পূর্বের সেই সোয়াখালী ঘাট, মাঠভাঙ্গা ফেরিঘাট, কাশিয়াপাড় ফেরিঘাট, বাউরিয়া ঘাট, জেলা পরিষদ তথা আরও উপরের কোনো লেভেলে আমার জানা আছে, আমি আলোচনা করে আমি সকল ঘাট যদি চালু করতে পারি তাহলে সন্দ্বীপের মানুষ যে যখন যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে যাওয়া আসা পরিবেশ পরিস্থিতি অন্যরকম রূপ নেবে, সেটা জাতির কাছে ছেড়ে দিলাম। আমি সন্দ্বীপের একজন মানুষ হিসাবে, আমি একজন সমাজ সচেতন ব্যক্তি হিসাবে আমি বলতে চাই, আমরা এই সন্দ্বীপ থেকে জন্মের পর থেকে পূর্ব দিকে আসা যাওয়া করেছি, পশ্চিম দিকেও আমাদের স্টিমার ঘাট চালু ছিল, আমরা আসা যাওয়া করেছি, সোয়াখালী ঘাট চালু ছিল, মাঠভাঙ্গা ফেরিঘাট চালু ছিল, কাশিয়াপাড় এবং বাউরিয়া ফেরিঘাট চালু ছিল। আমরা ধরে নিলাম প্রাকৃতিক কারণে পশ্চিম দিকের স্টিমার ঘাট বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বাকি যে চারটি ঘাট কোন অদৃশ্য কারণে বন্ধ হয়ে গেল, আমরা সন্দ্বীপের সকল স্তরের মানুষ শুধুমাত্র একটি যাতায়াত ব্যবস্থা কুমিরা গুপ্তা ছাড়া কেন আমরা সবাই জিম্মি হইয়া এক ঘাটে যাওয়া আসা করতে হচ্ছে? এই এক ঘাটে যাওয়া আসার কারণে আমরা যে বিড়ম্বনার শিকার হচ্ছি, আমাদের সারা সন্দ্বীপের মানুষ এক ঘাটে যেতে আসতে ঘাটের ইজারাদার উপরে সম্পূর্ণ রকমের নির্ভর হইয়া পড়িয়াছে।
ওনারা যখন যেভাবে আমাদেরকে পার করে করান, আমাদেরকে যেতে হয়। এটা নিয়ে অনেক কথা হচ্ছে। আপনাদের অধিকার আন্দোলন, বিভিন্ন আন্দোলন সংগ্রাম, অনেক কিছু হচ্ছে। জাতীয় নির্বাচনের পরে আমাদের মাননীয় সাংসদ, ওনাকে যখন গণসংবর্ধনা দেওয়া হয়েছিল সন্দ্বীপ টাউনে, উনি ঘোষণা করেছিলেন এই স্পিড বোটের ভাড়া 200 থেকে 250 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। সেই থেকে অদ্যাবধি এটার কোনো ফলপ্রসূ ফলাফল কেউ এখনো পায়নি। মানুষ।